আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করি, তখন সমন্বয়ে যদি বলা থাকে অব্যবহৃত মনিহারি 3000 টাকা, মনে করি রেওয়া মিলে মনিহারি পরিমাণ দেয়া আছে 5000 টাকা, আর সমন্বয়ে বলা আছে অব্যবহৃত মনিহারি 3000 টাকা। এই যে 3000 টাকা মনিহারি অব্যবহৃত রয়েছে, এইটা নিয়ে সমন্বয় জাবেদা করব, অব্যবহৃত মনিহারি ডেবিট, মনিহারি খরচ ক্রেডিট। বিষয়টি আরেকবার বলছি, লক্ষ্য করি। আমরা যখন সমন্বয় জাবেদা প্রস্তুত করি, তখন সমন্বয় জাবেদার করার ক্ষেত্রে সমন্বয় যদি বলা থাকে মনিহারি অব্যবহৃত রয়েছে 3000 টাকা, তো সেই ক্ষেত্রে জাবেদা হবে অব্যবহৃত মনিহারি ডেবিট আর মনিহারি খরচ ক্রেডিট। অব্যবহৃত মনিহারি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, পাশাপাশি মনিহারি খরচ কমে যাবে, সেজন্য মনিহারি খরচ ক্রেডিট। আর এই সমন্বয়টা আমরা যখন আবার ফাইনাল অ্যাকাউন্ট করব, যখন আর্থিক বিবরণী প্রস্তুত করব, তখন পরিচালন ব্যয়ের মধ্যে মনিহারি খরচ হতে বিয়োগ হবে 3000 টাকা অব্যবহৃত মনিহারি নামে। আর আরেকবার এই বিশেষ করে চলতি সম্পদ পাশে বসবে অব্যবহৃত মনিহারি নামে।